হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে প্রতিদিন যেভাবে ইনভাইটেশন পাঠাবেন, অর্থাৎ নতুন ফলোয়ারকে আমন্ত্রণ জানাবেন, সেই বিষয়টি ফেসবুক আপডেট করেছে। তো বন্ধুরা, আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে প্রতিদিন কিভাবে নতুন নতুন ফলোয়ারকে ইনভাইট করবেন সেই বিষয়ে আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে খুব সহজেই আপনার প্রোফাইল বা পেজের ফলোয়ার বাড়ানোর জন্য কি কি করবেন বা কিভাবে করবেন সেই বিষয়টি আমি আজকের আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা এটা ফেসবুক প্রোফাইল অ্যাপ থেকে করতে পারবেন না। এটা করার জন্য আমাদের যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো আমরা গুগল ক্রোম টাচ করলাম। এরপর আমরা অ্যাড্রেস বারে লিখব মেটা বিজনেস সুইট। এখানে দেখুন মেটা বিজনেস সুইট চলে এসছে, তো আমরা এটার উপরে টাচ করলাম। এরপর এখানে দেখুন ফেসবুক বিজনেস ম্যানেজার, আমরা এখানে টাচ করলাম। তো বন্ধুরা, আপনাদের যদি এইরকম ইন্টারফেস না আসে সেক্ষেত্রে এখানে আপনার ফেসবুক প্রোফাইলের লগ ইন চাইতে পারে। তো আপনি আপনার যে মূল ফেসবুক প্রোফাইল সেটার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো এরপর এখানে দেখুন উপরের দিকে যে থ্রি ডট অপশন রয়েছে সেখানে টাচ করলাম। এখান থেকে আপনি এই যে ডেস্কটপ সাইট এটা করে নেবেন। এরপর একটু নিচের দিকে আমাদের চলে যেতে হবে। এখানে দেখুন এই যে গ্রো your audience, একটু নিচের দিকে দেখুন connect people who interacted with your content, এখানে বেশ কিছু আইডির ছবি দেওয়া রয়েছে। তো এটা যদি আমরা একটু ডান দিকে স্ক্রল করে যাই, এখানে দেখুন সেন্ড ইনভাইটেশন, সেন্ড ইনভাইটেশন, তো আমরা এখানে টাচ করলাম। তো ওখানে টাচ করার পরে এখানে কিন্তু অসংখ্য আইডি আপনি দেখতে পারবেন। এই সমস্ত আইডি থেকে আপনার ভিডিও কন্টেন্ট বা ছবিতে ওনারা লাইক দিয়েছে বা কমেন্ট করেছে, তো তারা কখনো আপনাকে ফলো করেনি। এর জন্য যা করতে হবে, এই যে আইডিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটার ডান দিকে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনি প্রতিদিন এক হাজার আইডি সিলেক্ট করে আপনি ইনভাইটেশন পাঠাতে পারেন। এখান থেকে আমি যতটা সম্ভব আমি এটা দেখুন টিক দিয়ে দিচ্ছি। এভাবে আপনি ডান দিকের প্রত্যেকটা আইডিতে টিক দিয়ে সিলেক্ট করবেন। ফেসবুক কিন্তু নিজেই এই অপশনটি চালু করেছে। আপনার ফলোয়ার সংখ্যা বৃদ্ধি করার এই অপশনটি ফেসবুক নিজেই চালু করে দিয়েছে। তো এখানে যতগুলো আইডি দেখা যাবে ঠিক ততগুলো আইডির ডান দিকে এখানে খালি ঘরে টিক দিয়ে দিবেন। এটা কারো কারো সর্বোচ্চ এক হাজার পর্যন্ত হতে পারে, আবার কারো কারো কিছুটা কম হতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা আইডির ডান পাশে খালি ঘরে টিক দিয়েছি। এরপর এখানে দেখুন সেন্ড ইনভাইটেশন টোয়েন্টি, অর্থাৎ ফেসবুক আমাকে সাজেস্ট করেছে টোয়েন্টি অর্থাৎ বিশ জনকে ইনভাইট করার জন্য। অর্থাৎ এই বিশ জন ফেসবুক আইডি হোল্ডার আমার ভিডিও, পিকচার বা যে কোনো পোস্টে এনারা লাইক, কমেন্ট বা শেয়ার করেছে, এই জন্য এখানে ফেসবুক আমাকে সাজেস্ট করেছে এনাদেরকে ইনভাইট পাঠানোর জন্য। তো এখানে নিচের দিকে দেখুন ইনভাইটেশন, আমি এখানে টাচ করলাম। তো অলরেডি তাদের কাছে আমার ইনভাইটেশন চলে গিয়েছে। এভাবে আপনিও আপনার প্রোফাইল অথবা পেজ থেকে ফেসবুক সাজেস্টেড যে আইডিগুলো রয়েছে সেই আইডিগুলোকে আপনি ইনভাইটেশন পাঠাতে পারেন, অর্থাৎ আপনার প্রোফাইল বা পেজকে ফলো করার জন্য ইনভাইটেশন পাঠাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখেন তাহলে ফলো করবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।